আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আপনাদেরকে আমি হেডার কীভাবে বানাইতে হয় সেটা একবার দেখাই দেব। হেডারটা হলো পুরো ওয়েবসাইটে যেহেতু তৈরি করা হয়, ওইটা একটা টেমপ্লেট, আলাদা থিমের ভেতরে আলাদা টেমপ্লেট, যেরকম পপ আপ একটা টেমপ্লেট, সিঙ্গেল পেজ একটা টেমপ্লেট, ঠিক আছে, এরকম একটা টেমপ্লেট। যে টেমপ্লেটটা হলো যে এই টেমপ্লেট বা এই হেডারগুলান খুব সহজে ওয়েবসাইটের বিভিন্ন জায়গায় আমরা ব্যবহার করতে পারি, ওয়েবসাইটের পেজে আমরা ব্যবহার করতে পারি, পেজের সঙ্গে লিঙ্ক করতে পারি ওয়েবসাইট, ঠিক আছে। এই জন্য এগুলো আলাদা জায়গা থেকে তৈরি করতে হয়, সেটা হলো একটা টেমপ্লেট নামে অপশন থেকে। টেমপ্লেট নামে অপশন থেকে আমরা তৈরি করব, ঠিক আছে। এই টেমপ্লেটের নামে গেলাম, নিউ টেমপ্লেটে যাওয়ার সাথে সাথে আমাদের কিছু অপশন আসবে, সেখানে হেডার, ফুটার, তারপরে পপ আপ যে অপশনগুলো আসবে, দেখেন এখানে নিউ সিলেক্টে যাওয়ার পর দেখেন অনেকগুলো আছে, pop up item, loop item, page, archive page, এগুলো আছে। আমাদের এখান থেকে যখন যেটা প্রয়োজন জায়গা ভেদে আমরা ওইটা নিয়ে কাজ করবো। তার মধ্যে এখন আমরা তৈরি করবো হেডার, যেহেতু হেডার আমাদের প্রয়োজন, হেডার তৈরি করব। হেডার নাম দিলাম, যেহেতু আমার একটা এর আগে হেডার তৈরি করা আছে, তারপরে হেডার 2 দিলাম, ঠিক আছে। যেহেতু কালকে একটা হেডার তৈরি করছি তাই হেডার 2 দিলাম। লোড নিচ্ছে, লোড নিক। তার মধ্যে এখন একটা দেখাই, সেটা হলো প্লাগইন। যে হেডার তৈরি করার জন্য যেহেতু আমরা এলিমেন্টর দিয়ে কাজ করতেছি, এলিমেন্টরের সঙ্গে এলিমেন্টর প্রো দিয়ে কাজ করতে হয়। এলিমেন্টর প্রোটা আমি মেসেঞ্জারের গ্রুপে দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে ডাউনলোড করে আপলোড করে ইনস্টল করে নেবেন। এবং এলিমেন্টরটা অবশ্যই এলিমেন্টর যেটা আমরা এখান থেকে ইনস্টল দিই সেটা থাকতেই হবে, তাহলে এলিমেন্টর প্রো কাজ করবে। এবং এলিমেন্টরের একটা পার্ট আছে হেডার ফুটার। এই হেডার ফুটারের সাহায্যে এলিমেন্টরের হেডার ফুটারটা আমরা তৈরি করি, কিন্তু এলিমেন্টর প্রো হলেই এই হেডার ফুটারটা কাজ করবে, তাছাড়া এলিমেন্টর প্রো ছাড়া এই হেডার ফুটার কাজ করবে না, ঠিক আছে। এগুলো আপাতত আমরা হেডার ফুটার নিয়ে কাজ করতেছি। আর ই-কমার্সের আমরা যখন দেখি মাঝে মাঝে যে আপনাদেরকে দেখাই যে এই সাইটে এই লেখাগুলো আছে, যেমন এইটা আসছে, ঠিক আছে। এইটা আসার জন্য অবশ্যই আমাদের প্রয়োজন ই-কমার্স প্লাগইন। এই ই-কমার্স প্লাগইনগুলো এটা আমরা যখন থিম ইনস্টল করবো, ই-কমার্স থিম ইনস্টল করবো এবং ডেমো ইনস্টল করবো, তখন এই প্লাগইনগুলো অটোমেটিক আসবে, এটা কোনো সমস্যা নাই। আমাদের শুধু এখানে এক্সট্রা ইনস্টল করা লাগছে এলিমেন্টর প্রো এবং হেডার ফুটার।
এলিমেন্টর প্রো এবং হেডার ফুটার এক্সট্রা ইনস্টল করা লাগছে। তা দেখে রেডি হয়ে গেছে। এখানে দেখেন এরকম একটা অপশন আসবে, এখানে সবগুলো প্রো, এগুলো নিব না, না নিয়ে আমরা নতুন করে তৈরি করব। তো নতুন করে তৈরি করার জন্য আমাদের প্রথমে একটা সেকশন নিতে হবে। এটা হলো সেকশন, যেহেতু এটা হলো গ্রে কালার, সেকশনটা যেহেতু পুরো ওয়েবসাইটে হয়ে যাবে তাই এটা ফুল উইথ দিয়ে দেবো, সম্পূর্ণ ওয়েবসাইট হবে, এটা ফুল উইথ দেবো। দেওয়ার পরে এটা ব্যাকগ্রাউন্ড কালার একটু কালারটা দিয়ে দেবো গ্রে কালার, ঠিক আছে, গ্রে কালার দিয়ে দিলাম। তারপরে এখানে লাগবে হলো ইনার সেকশন। ইনার সেকশন দেওয়ার পরে এখানে একটা ন্যাব মেনু, আমরা কিন্তু কালকে একটা ন্যাব মেনু তৈরি করে রাখছি, ঠিক আছে। তারপরেও মেনু তৈরি করা দেখাই দেবো উনি। এখানে এটা হলো টপ, না এখানে স্টোর নামে একটা মেনু তৈরি করা আছে ওদের, ঠিক আছে। এই স্টোরটা নিলাম, নেওয়ার পরে এখানে স্টাইলে চলে গেলাম, স্টাইলে চলে গিয়ে লোড নিয়ে স্টাইলে চলে গিয়ে এটা হলো 13 পিক্সেল, লাইন হাইট 16 পিক্সেল আর লেখা হলো 400 পিক্সেল, ঠিক আছে। এটা আপনাদের যেরকম প্রয়োজন সেই অনুযায়ী আপনারা নিতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে। হরিজন্টালি প্যাডিং, অর্থাৎ মাঝে যে প্যাডিংটা থাকে সেটা দেওয়া আছে এখানে। তারপরে পয়েন্টার, অর্থাৎ নিচে যে পয়েন্টার আন্ডারলাইনটা আসবে, নিচে যে আন্ডারলাইন আছে এটার কথা বলছে, এটা জিরো করে দিলাম। অ্যাক্টিভ কালার তো প্রয়োজন নাই, এইটাকে আমরা কালো করে রাখলাম, ঠিক আছে, মোটামুটি হয়ে গেছে। এখন আমাদের এইটাকে যেটা প্রয়োজন সেটা হলো এটা কলাম গ্যাপ নো গ্যাপ করে দেয়, মানে যত নো চাপে আসবে। তারপরে লেআউট থেকে আমরা এখন সিলেক্ট করি, যেহেতু মাঝের ইনার সেকশনটা আমরা সিলেক্ট করতে পারছি, এটা নিচে চলে আসছে, যার কারণে ইনার সেকশনটাকে আমরা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এটাকেও ইয়া করে দেয়, হরিজন্টালি সব কিছু মিডল করে দেয়, তাহলে সবগুলো মিডলে চলে আসবে। এবং এই লেখাগুলো যেগুলো আছে এগুলো রাইট সাইড করে দিলাম, ঠিক আছে। এটা এখানে থাক, প্রয়োজন হলে বের করে নেব। তারপরে এটা তৈরি হয়ে গেল। তারপরে এখন তৈরি করব এইটা। এখানে গিয়ে সেম যেভাবে আমরা কাজ করছিলাম, তারপরে ইনার সেকশন নিব, সেকশনে নিয়ে এই ইনার সেকশন নিলাম। ইনার সেকশন আমাদের একটা বাটনও এখানে লাগবে, ডুপ্লিকেট অপশন করে নিলাম আগেই।
ঠিক আছে। তাহলে এইখানে যেহেতু একটা এ আসবে, এইখানে সাইড টাইটেলটা নিলাম, তারপরে সাইড টাইটেলটার স্টাইল করি, টেক্সট কালার ব্ল্যাক, হালকা ব্ল্যাক হবে, যাক দিলাম। আপনারা যেরকম প্রয়োজন ওইরকম নিতে পারেন। এটা দেবো হলো 23, বা তারপরে এইটা 600, যেটা সেটা থাক। তারপরে এটাকে হরিজন্টালি মিডল করে দেই, এর ভিতরে সবগুলো মিডল হয়ে যাবে। তারপরে এখানে এই ন্যাব মেনু নিলাম, যেহেতু এখানে মেনু থাকবে, ন্যাব মেনু নিলাম। নেওয়ার পরে ন্যাব মেনু আসতে এটা মেইন মেনুটা থাকবে। তারপরে এখান থেকে ওইটা রেডি হোক, এখান থেকে আমরা একটা নেবো, সেটা হলো বাটন, তাই না? বাটনটা নেব, বাটন নিলাম। নেওয়ার পর বাটন আইকনটা আমরা সার্চ SEA এই সার্চ আইকন দিলাম। দেওয়ার পরে এইখানে দেখেন এটা ব্যাকগ্রাউন্ডটা মাথায় থাকবে সাদা এবং আইকনটা হলো কালো, তাই তো? তা আমরা ব্যাকগ্রাউন্ডটা সাদা করার জন্য স্টাইলে চলে আসলাম। এই আইকন কালারটা দিলাম কালো আর ব্যাকগ্রাউন্ডটা করে দিলাম সাদা। হবার কালারে ব্যাকগ্রাউন্ড হবে, হবার কালারে ব্যাকগ্রাউন্ডটা একটু লাল হবে আর আইকন কালার হবে সাদা। দেখেন হয়ে গেছে। কিন্তু এটা সম্পূর্ণ গোল হবে। গোল হলে বর্ডার রেডিয়াস আমরা ধরেন 25 করে দিলাম, কিন্তু এটা হয়নি, এটা 16 করে দিলাম, বেশি হয়ে গেছে, এটা 13 করে দিই। দেখেন আমাদের কাজগুলো হয়ে গেছে। এখন এটা পজিশনটাকে রাইট করে দিলাম, সে রাইটে থাকবে সবসময়ের জন্য। আর এগুলো এখন এটা মেনু নিয়ে কাজ করি। মেনু নিয়ে কাজ করার সময় মেনু এখন স্টাইল করতে হবে। হবার কালারটা করে দেব কালো, কালারটা কালো, আর হবার কালারে লেখা টেক্সট কালারটা হবে লাল একটু, ঠিক আছে।
কালারটা লাল। পয়েন্টারকে জিরো করে দিব, আমাদের পয়েন্টার প্রয়োজন নাই। তারপরে এখানে আসার পরে এটা দেবো 16, তো এটা হলো 500, লাইন হাইট হলো 26।